আমরা যারা সংবাদকর্মী, তারা কারো পক্ষে নই, আমরা নিরপেক্ষ। জীবনের ঝুঁকি নিয়ে এই ভয়াবহ মুহূর্তে আমরা মাঠে কাজ করছি, ছবি তুলছি, ভিডিও করছি, গণমাধ্যমে, টেলিভিশনে, চ্যানেলগুলোতে প্রকাশ করছি, প্রচার করছি। আমাদের জীবনের ঝুঁকি নিয়ে মাঠে কাজ করে আমরা যেসব সংগ্রহ করছি, তা শুধু দেশবাসী নয়, গোটা পৃথিবীর মানুষ দেখছে। কিন্তু আমাদের নিরাপত্তা কোথায়? আজ আমার উপরও হামলা হয়েছে, আমার মোটরসাইকেলটি ভাঙচুর করেছে কতিপয় আন্দোলনকারীরা। খুব দুঃখ লাগছে আমার। আমার এত শখের আমার এই দামি মোটরসাইকেলটি ভাঙচুর করেছে। দিনাজপুর সিভিল সার্জন কার্যালয়ের সামনে ঘটেছে এই ঘটনা। জাতীয় সংসদের হুইপ ইকবাল রহিমের বাড়ির সামনে যখন আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে তুমুল ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, এমন সময় আমি আমার মোটরসাইকেলটি দিনাজপুর সিভিল সার্জন কার্যালয়ের সামনে নিরাপদে রাখি। কতিপয় আন্দোলনকারীরা সিভিল সার্জন কার্যালয়ের সামনের প্রধান ফটকটি তালা লাগা থাকলেও উপরে টপকে প্রবেশ করে বেশ কয়েকটি মোটরসাইকেল সহ যানবাহন ভাঙচুর করে। এ সময় কয়েকটি মোটরসাইকেল পুড়িয়েও দেয়। আমি আমার মোটরসাইকেলটি রক্ষার জন্য এগিয়ে গেলে তারা আমার উপরও চড়াও হয়। এমন সময় কয়েকজন কতিপয় আন্দোলনকারী আমার মোটরসাইকেলটি জ্বালিয়ে দেওয়ার উদ্যত হয়, কিন্তু আমার পরিচিত কয়েকজন আন্দোলনকারী এগিয়ে এসে আমাকে রক্ষা করে এবং আমার ভাঙচুর করা মোটরসাইকেলটি সহ আমাকে নিরাপদে পৌঁছে দেয়। খুবই দুঃখজনক। কিভাবে আমরা মাঠে কাজ করব? আমরা কাদের জন্য কাজ করব? কাদের জন্য জীবনের ঝুঁকি নিয়ে মাঠে থাকব? এই প্রশ্ন আমার সকলের কাছে। ভালো থাকুন, নিরাপদে থাকুন।